মঙ্গলবার ভোরেই ৩০টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। ইসরায়েলে ইরানের সবশেষ হামলার নানা তথ্য আসতে শুরু করেছে। স্থানীয় সময় মঙ্গলবার ১৭ জুন ভোরে ইরানের হামলার খবর নিশ্চিত করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, ৩০টির মতো ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান, যার বেশিরভাগ প্রতিহত করার দাবি করছে ইসরায়েল। কিন্তু কিছু মিসাইল প্রভাব ফেলেছে বলে স্বীকার করেছেন আইডিএফ এর একজন মুখপাত্র। খবর বিবিসির। এর মধ্যে ইসরায়েলে একটি সামরিক গোয়েন্দা কেন্দ্র এবং মোসাদের একটি অপারেশন পরিকল্পনা কেন্দ্র লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলার দাবি করেছে ইরান। ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের এক বিবৃতির বরাত দিয়ে সংবাদ সংস্থা তাসনিম এই তথ্য জানিয়েছে বলে উল্লেখ করা হয় আল জাজিরার প্রতিবেদনে। এর আগে ইসরায়েলি গণমাধ্যমের প্রতিবেদনে কেন্দ্রীয় উপকূলীয় শহর হার্জলিয়ায় একটি ক্ষেপণাস্ত্র আঘাতের কথা বলা হয়েছিল, যা একটি সংবেদনশীল স্থানকে লক্ষ্য করে আঘাত হানে বলে জানানো হয়। এছাড়া তেহরানে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের একটি ড্রোন তৈরির কারখানা গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছে ইরান। ১৬ জুন সোমবার ইরানের সরকারি বার্তা সংস্থা IRNA এই তথ্য জানিয়েছে।